আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো আজকে শুক্রবারের স্পেশাল গরুর মাংস নিয়েছি। গরুর মাংস একবারে কালো কালো করে একবারে কষা বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি অন্যরকম করে, আজকে শুক্রবার স্পেশাল, আপনারা জানেন যে শুক্রবার আমাদের গরুর মাংসটা হয়। আজকে শুক্রবারের স্পেশাল আমি একেবারে অন্যরকম করে গরুর মাংসটা কষা করব। বলি উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দেবো সর্ষের তেল। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেছে বন্ধুরা, আমি এই রান্নার ভিডিও করার জন্য জোগাড় করে নিয়ে এসেছি সব, আর বৃষ্টি নেমে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে আমি উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। ফোড়নে দেবো তেজপাতা। পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি, বৃষ্টি হচ্ছিলো তার জন্য পেঁয়াজগুলো আগে কেটে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পুরো কিন্তু ভিজে গেছে, একবার বৃষ্টি হচ্ছিলো এত। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম করে ভেজে নিয়েছি, দেখেন খুব কিন্তু লাল করে আমি ভাজিনি, এরকম করে ভাজতে হবে। এখানে আমি সাড়ে সাতশো গরুর মাংস নিয়েছি, দিয়ে দেবো। মাংসটা আমি সবগুলোই দিয়ে দেবো। মাংসটা কিন্তু কিছু দেবো না, শুধু পেঁয়াজের সাথে ভালো করে মাংসটা কষিয়ে ভেজে নেবো একবারে। তার জন্য কিছু দেবো না, শুধু পেঁয়াজ আর মাংস। পেঁয়াজ ভাজা হবে, মাংসটা ভাজা হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে মাংসটা ভেজে নেবো। দেবো আদা রসুন বাটা, আদা রসুন আর জিরে বাটা দেবো, পরিমাণ মতো নুন। এখানে কিন্তু আমার সাড়ে সাতশো মাংস আছে, আপনাদের মাংসটা অনুযায়ী আপনারা মশলাটা কিন্তু দেবেন। পরিমাণ মতন দিলাম লঙ্কা গুঁড়ো, কেন আমাদের ঝাল ঝাল খাবে ওই জন্য একটু লঙ্কা গুঁড়োটা বেশি দিলাম। দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। এবার দেবো ভাজা ধনে গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেবো। দেখেন গোশটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, একেবারে কালা ভুনা যেমন হয় সেরকম কালা ভুনার মতো কষিয়ে নিয়েছি, কিন্তু এটা কালা ভুনা নয়, একবার কালো কালো কষা করবো। এই দেখেন কত সুন্দর এবারে কষা করে নিয়েছি। এবার দেবো কাঁচা লঙ্কা। আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্যে অল্প দেবো পানি।
যেহেতু গরুর মাংস সেদ্ধ হয়ে গেছে, তবু আর একটু সেদ্ধ করব। সেদ্ধ হওয়ার জন্য ঢাকাটা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন মাংসটা পুরো আমার কান্না ফোড়ার মতো হয়ে গেছে, কষা কষা। এই দেখ এই দেখেন। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পেয়ে যান। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকে দেখে থাকেন তো একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার মাংসটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার নামিয়ে নেবো, মাংসটা ঢেলে নেবো। এবার ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে। নিয়ে চলে এসেছি, এবার তুলে নেবো, একটু গ্রেভি নেবো। আজকে শুক্রবারের স্পেশাল গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছি। ভাতটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে তরকারিটা। খুব সুন্দর হয়েছে। এভাবে খেয়ে দেখ, রান্না করে দেখবেন। মাংসটা আমি যেভাবে রান্না করেছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।